সহসাই স্থানে দাঁড়াও সামনে এভাবে আসা যাবে না আমাকে দেখতে পান আর না পান যে যেখানে আছেন ভদ্রতা বজায় রেখো মুখ বন্ধ করে দাঁড়িয়ে থাকবেন কষ্ট যতই হোক হবে না ফাঁসিও হবে না অতএব জায়গা পায়নি জায়গার কারণে আর একজনকে ধাক্কা দেব এমনটা হবে না এমন কোনো ব্যবস্থাপনা এখানে আসেনি জমার দিন এমন একটা দিন যেই দিন সূর্য ওঠার পর থেকে নিয়ে আজান পর্যন্ত যে যত পারে সলাৎ আদায়ের অনুমতি আছে অথচ রামজান মাসে লায়লাতুল কাদরে অনুমতি নেই রামাজান মাসে লায়লাতুল কাদরে আঠ রাকাতি পড়তে হবে রাত যত দামি হোক রামাজান মাস যত দামি হোক না কেন লায়লাতুল লাতুল কাদর যত দামি হোক না কেন ধরে নিলাম পৃথিবীতে যত দিন আছে যত রাত আছে তার সবচেয়ে দামি রাত সবচেয়ে দামি মাস এ কথাই ঠিক এরপরেও আট রে বেশি সলাত আদায় করবেন এ অনন্ত অনুমতি নেই এই অনুমতি শুধু কাবা ঘরে আছে পৃথিবীর আর কোথাও নেই পৃথিবীর যে কোনো মসজিদে দূরে কাত সলা তাদায় করলে যত নেকি হবে মসজিদে নবাবীতে দূরে কাত সলাত আদায় করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নেকি হবে পৃথিবীর যে কোনো মসজিদে দূরে কাত আদায় করলে যত নাকি হবে বাইতুল মুখ জেরুজালেমে অবস্থিত সেই মসজিদে মসজিদে করলে তার চেয়ে এক হাজার গুণ বেশি নাকি হবে তবে ওই মসজিদে মসজিদে নবাবিতে রাতে আদায় করলে আট রাকাতের বেশি অনুমতি নেই শুধুমাত্র তিন রাত সলা আদায় করা যাবে কাবা ঘরে রাত নেই দিন নেই দুপুর নেই সন্ধে নেই সূর্য ডুবা নেই উঠা নেই মাথার ওপরে নেই কাবা ঘরে কোনো নিষিদ্ধ সময় নেই এরপরে পৃথিবীতে দ্বিতীয় যেটা আদায়ের জন্য দামি সময় সেটা হলো জুমার দিন সূর্য ওঠার পর থেকে নেই আজান পর্যন্ত এখানে কোনো রাকাতের হিসাব নেই যে যা পারে আজান হয়ে গেলে কেউ কারোর সাথে কথা বলতে পাবে না কাঁধ ডিঙ্গিয়ে কেউ সামনে আসতে পাবে না মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম বলেন জমার দিন সকালে সকালে নিজে গোসল করলো পরিবারকে করালো পায়ে হেঁটে মসজিদে আসলো কাঁধ ডিঙ্গিয়ে সামনে আসলো না যতদূর সম্ভব যত রাকাত সম্ভব সলাত তাদায় করলো এমামের খোদবা শুনল তারপরে সলাত তাদায় করে বাড়ি চলে গেল। তাহলে তার প্রত্যেক পদক্ষেপ সমান এক বছর তাহার পড়লে জানে কী হয় তাই হবে এক বছর নফল শ্যাম পালন করলে জানে কি হয় তাই হবে বুঝাতে পারিনি এখনো। প্রত্যেক পদক্ষেপ সমান এক বছর তাহার এক বছর নফল রোজা এক বছর নফল রোজা রাখলে যত নে হবে এক বছর তাহার পড়লে যত কী হবে প্রত্যেক পদক্ষেপ সমান ততনে কী হবে তার নাম জুমার দিন যদি বুঝাতে না পারি তাহলে আমি অক্ষম যার কারণে মাঝে মধ্যে বলি যে আমাদের দিয়ে যদি হয় তাহলে তুমি জাতির সামনে আমাদেরকে গ্রহণীয় করো তার মানে এত দামি কথা জাতির তো জানা দরকার মোহাম্মদ সাল্লি ইসলাম সাড়ে চোদ্দোশো বছর পূর্বে চলে গেছেন কথা এইভাবে রেখে দিয়েছেন হাদিসে আছে আর বাংলাদেশের সকর আঠানব্বইটা মসজিদে কেশা কাহিনী দিয়ে জুমার খুদ্ বহল কেসা কাহিনী দিয়ে আরও কত কি দিয়ে রূপক কথা দিয়ে আর কোন কোন মানুষের প্রশংসা দিয়ে জুমার খুদ্ হলো অথচ সেখানে হাদিসও থেকে গেল কোরআনও থেকে গেল আমি যে কথা বলছি এই কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম আজ থেকে নিয়ে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন এই কথার ভিতরে সরিষা ঢোকার মতো অন্তত মানুষের ক্ষমতা নেই কিয়ামাত পর্যন্ত যা বলছি এভাবেই দেখে যাবে এক বছর নফল সলাত আদায় করলে জানে কি হবে তাহার করলে পড়লে এক বছর নফল রোজা আদায় করলে জানে কি হবে প্রত্যেক পদক্ষের তাই থাইনি কি হবে এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন আমি বলিনি এ কথা পৃথিবীর কোনো পীর বলেননি এ কথা পৃথিবীর কোন এমাম বলেননি এই কথা পৃথিবীর কোন সাহাবি বলেননি এ কথা উমারের নয় এ কথা ও সিদ্দিক রাজি তালা নয় এ কথা স্বয়ং মোহাম্মদ সাল্লামের তার নাম জুমার দিন এই কথা বলে আপনাকে বলতে চেয়েছি জুমার দিনের দাম দিতে শিখতে হবে আগে সামনে আসলে আগে আসতে হবে পরে এসে সামনে আসার চেষ্টা করবেন না ভুল হিসাব আর একজনকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না যে যেখানে আছেন ভদ্রতা বজায় রেখে আমাকে দেখতে পান আর না পান কান লাগিয়ে কথা শুনবেন প্রত্যেকটা কথার কোটি টাকা মূল্য এমন হিসাব করে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে আমি আপনার দিনই ভাই শত দিন বলেছি বাংলাদেশের মাটিতে বিভিন্ন দেশের মাটিতে নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনো অপ্রয়োজনীয় বাক্য বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কোনো দল মাঝাবকে লক্ষ্য করে কথা বলিনি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনো দিন ব্যক্তিকে সামনে রেখে কথা বলিনি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনো মাঝাপকে নিন্দা করে কথা বলিনি সারা জীবন আপনার সাথে আমার বক্তব্য চালিয়ে আমি কোনো মাঝাপ নিয়ে কথা বলিনি আমি যখন যে এলাকাতে গেছি তখন কিছু লোক মনে করেছে আজ না জানি কি হয় তাই নানানভাবে প্রোগ্রাম বন্ধ করার কষ্ট দেওয়ার চেষ্টা করেছে আমি চলে গেল আমার বক্তব্য আছে জাতির সামনে বিবেচনা করার জন্য আজীবন মানুষের সময় থাকলো ফাঁকি দিলে বলে আমার দাবি আমার জীবনে আমি কোনোদিন কোনো মানুষকে ফাঁকি দিয়ে নিজের সুবিধার জন্য একটা বাক্য বলেছি তা আমার মনে বলে কোনো কোনোদিন মানুষের কাছে আমি পথ খরচ পাথেও চাইনি কোনোদিন আমি কোনো মানুষকে হিসাব করে বক্তব্য শক্ত হলে কি যে বলবে এইরকম হিসাব করে কোনোদিন কোনো বাক্য বলিনি সম্মানিত তিনি ভাইবোন মানুষের জীবনে হালাল রুজির অতীব প্রয়োজন আল্লাহ তালা পৃথিবীর সব মানুষকে বলেন হালাল রুজির কথা আল্লাহ তালা পৃথিবীর সব মোমেন পুরুষ নারীকে বলেন হালাল রুজির কথা এবার আল্লাহ তালা নবী রাসুলকে বলছেন হালাল রুজির কথা রসোল কুলমিনা তৈব সলেহা হে নবী রাসুলগণ আপনারা হালাল রুজি খান আর সৎ আমল করেন এটা নবী আসলকে আদেশ করেন আল্লাহ যে আপনারা হালাল রুজি খান আর সৎ আমল করুন নবীর আসলকে আদেশ করছে তার মানে নবীর আসলকে হালাল রুজি খেতে হবে নইলে সব হারাবে নবীরও হারাবে নবীও মানুষ তিনি অন্য কিছু নয় আর বলেন সৎ আমল করেন সব আমল সৎ নয় পরে দুই রেখা সন্ন্যাত পড়তে হবে এটা শতামল কিন্তু পরে ছয় সন্নাথ পড়লে বারো বছরের পাপ ক্ষমা হয়ে যাবে বারো বছরে হবে শতামল নয় আপনি কষ্ট করে আপনাকে আমি দেখেছি কতদিন আরো পাঁচজন দেখেছি আপনি কষ্ট করে পরে ছয় রেখাত শোনা পড়ছেন তাড়া তাড়াহুড়া তাড়া করছেন আরো নামাজ আপনার আছে রাইফেলের গুলির মতো ধর্ম পাগল নয় নিজের বিবেচনার অনেক দাম আছে নিজের বিবেচনা দিয়েই জমি জায়গায় চাষ করেন নিজের বিবেচনা দিয়েই ব্যবসা বাণিজ্য করেন নিজের বিবেচনা দিয়েই ধর্মকে ভাবতে হবে আর মরানা সাহেবকে বললাম আব্দুল রাজেক সাহেব আমার একটা মেয়ে জন্ম নিয়েছে আঁকি করব করবো কবে আরে যেদিন করেন করলেই হবে আব্দুর রাজেব সাহেব কবে সাত দিনের আগেও হবে না পরেও হবে না তাহলে দুটো দুই রকম হয়ে গেল বিবেচনার দাম আছে বিবেচনার দাম আছে মাঘরে দুই রেখাত সোনা এটাই চূড়ান্ত মাগরে ছয় রেখাত নয় কি আমার পর্যন্ত হবে না চূড়ান্ত রাসুলকে দাম দেওয়ার চেষ্টা করতে হবে মানুষকে নয় বেশি ইবাদত করে জান্নাত হবে না দুরুদে এব্রাহিমই পড়তে হবে যার নাম হল আল্লাহ আল্লাহমাদ্লাহ মাওলানা না মোহাম্মদের নাম দুরুদ নয় এ দিয়ে রাসুলকে খুশি করা যাবে না এটা শতামল নয় কবরে টাকা দশটা দান করেছি মসজিদও দান করেছি এটাও দান ওটাও দান কোনটা শতামল এখানে এদেরকে দশ টাকা দান করেছি ওরা দিবস পালনের জন্য রাস্তা ঘেরা আছে বলছে আমাদের কালকে খেলাধুলা হবে বিশ টাকা দিয়ে যান তা খেলাধুলা করবে সেখানেও বিশ টাকা দিলাম এখানেও বিশ টাকা দিয়েছি দান তো দুটাই কোনটা শতামল আল্লাহতলা বলেন আসল শোনেন আপনারা হালাল রুজি খানার শতামল করুন বিবেচনা করতে হবে শতামলি আল্লাহর দরবারে কবুল হবে শতামল যেটা সেটা হলো হু বা হু যেটা রাসুলের কর্মের সাথে মিল খেয়েছে সেটা আবার জাল হাদিস আছে প্রায় তিন লক্ষ আমাদের বাড়িতে আছে প্রায় দশ হাজার টাকার গায়ে লেখা আছে চাহিবে মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে আমি আব্দুল বিন ইউসুফ দশ হাজার জাল হাদিস যে কোনো সময়ে দেখানোর জন্য প্রস্তুত রয়েছে তার মানে বলেছেন রাসুল সাল্লাম বলেন তাহলে সেটা হাদিসে কথা ঠিক নয় খালি বললেই তো হবে না ফাজা এলামুল বইয়ে লেখা আছে যে এক নামাজ কাজা করলে আসি হোক বা জাহান নামে থাকতে হবে নিচে বলা আছে হাদিসে আছে তো কোথায় আছে হাদিসে আছে তো খুঁজেন তাহলে মরা পর্যন্ত খুঁজেন কোথায় পাওয়া যায় মোহাম্মদ সাল্লাম যেখানে শুয়ে আছেন সেই জায়গাটা আরসের চেয়ে উত্তম কোথায় আছে বলে হাদিসে আছে কিভাবে হয় এটা আদম আলা ইসলাম ভারত থেকে হজ করতে গেলেন ষাট হাজার বার ষাট হাজার বার যদি হজ করেন তাহলে ষাট হাজার বছর হতে হবে না হলে তো বছরে একবার হজ এখন ষাট হাজার বছর ছিলেন কিনা সেটাও একটা বিবেচনার বিষয় এন এত শক্ত ইতিহাস কোথায় পাবেন আদম আলা ইসলাম ষাট হাজার বছর বাঁচলেন না ঢোকার সমাতে দেখছেন যে ভেটে লেখা আছে না মোহাম্মদ রসোল্লাহ তো ফল খেয়ে নিয়ে ভুল করেছেন তিনশো বছর ক্ষমা চাইলেন এক পর্যায়ে বলছেন আদম আল্লাহ তিনশো বছর ক্ষমা চাইলাম ভুলের কারণে ক্ষমা তো হলো না তো জান্নাতের গেটে লিখা আছে লাই লাহিল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ মোহাম্মদ অবশ্যই কোনো দামি মানুষ হবেন নইলে আপনার সাথে কেন নামটা লেখা আছে যাক এখন আমি তার দোহাই দিয়ে অশিলিয়া দিয়ে আমি ক্ষমা চাচ্ছি তুমি আমাকে মাফ করো তখন আল্লাহ বলছেন আদম তুমি এমন একটা মানুষের নামে ক্ষমা চেয়েছো এখন আর আমি ক্ষমা না দিয়ে পারছি না ক্ষমা করে দিলাম আল্লাহ বলছেন যে আদমকে আমি সবকিছু ধরে জান্নাতে হবে যেতে হবে এটাই তিনি জানলেন না অথচ তিনি আদম সব কিছু জানেন ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাঁপায় নাম হাওয়াই লাড্ডু ধনু হাত হিসাব হুজুরকে তোমাগো রাস্তা মে কোথায় জুড়ন্ত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াসিলা কে বলেছে ওটা ওয়াসিলা নয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কার আখির কালামে লা ইলাহা ইল্লাল ফাযাল মানুষের মরার শেষ মুহূর্তে যদি শুধু লা ইলাহিল্লাহ হয় তাহলে সে জান্নাতে চলে গেছে ই হাদিস সহিহ এই টুকুই সহিহ পর্যন্তই বাকি টুকুর কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তিনি বলেছেন লাককেন মউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ মরে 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 যান যায় যায় তাকে তোমরা শরণ করাও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বললেই সে জান্নাতে চলে যাবে এই কথা মোহাম্মদ সለসালাম বলেন বাকিটুকুর কথা মোহাম্মদ সለসালাম বলেননি রাসূল সለসালাম বলেন আফযালু যিকির লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ তিনি এটুকুই বলেছেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পৃথিবীতে সবচেয়ে দামি জিকির শুভান আল্লাহ জিকির আলহামদুলিল্লাহ জিকির আল্লাহ অকবার জিকির লাই লালা জিকির আরও দুয়া সব জিকির কিন্তু সবচেয়ে দামি জিকির হলো লা তখন তিনি লাইলাহা লাহা ইল্লাল্লাহ লা এলাহা এ পর্যন্ত বলে থামেননি তখন তিনি ইল্লাল্লাহ এ পর্যন্ত বলে থামেননি তখন তিনি আল্লাহ আল্লাহ এ পর্যন্ত বলে থামেননি তখন তিনি হু হু এ পর্যন্ত বলে থাকেননি তার মানে লাইলাহাই ইল্লাল্লাহ শুধু শতামল বাকিগুলি সব অসতামল কোন দিয়ে টিকা যাবে না তাই আদম আলাইহিস সালাম বলবেন মুফাসসির সাহেব বলছেন যে আমার চাচা তো ভাই বলছেন সবচেয়ে দামি তোরা অত তাফসির জানিস না কি করলো আরে জানিস না একটু বলেন না কি করলো তো উনি বলছেন যে আদম ঘুম থেকে উঠে দেখছেন খুব সুন্দরী মহিলার পাশে তো উনি হাত বাড়াচ্ছেন যেহেতু তিনি মানুষ তখন ফেরেস্তা বলছেন থামেন কেন মোহর দিতে হবে মোহর আবার কি বলে ইবে মোহাম্মদ সাল্লামের দূরত পড়তে হবে আরে আল্লাহ বলছেন আমি আদমকে সব শিখিয়ে দিয়েছি আর বউকে কিভাবে হালাল করতে হবে এটাই আদম জানেন না তো আদম আলা সালামকে আল্লাহ শিখালেন কি তার মনে ওই তাফসির মিথ্যে ওটা তাফসিল নই বৌ হালাল আদমকে বউ হালাল করার জন্য দূরত পড়তে হবে এই জিম্মেদারি আল্লাহ তার উপরে দেননি কীভাবে তাকে হালাল তার জন্য বৌ হালাল করা হয়েছে সেটা আল্লাহ ভালো জানেন কোনো হাদিসে নেই অতএব আমল করতে হবে অসতামল ধর্মের নামে করলে বিচারের মাঠে টিকা যাবে না এই কথা এটি আবহাওয়া আল্লাহ তালাহ বলেন রাসুল সাল্লাহ আল ইসাল্লাম বলেছেন তৈর তৈবা নিশ্চয়ই আল্লাহ তাআলা পবিত্র পবিত্র ছাড়া কবুল করেন না হালাল ছাড়া আল্লাহ বিচারের মাঠে কোনো এবাদাত কবুল করবেন না